বাঁধন ছিঁড়ে গেলে
হুম, বিএনপি নুরু আছে না?
দিদার ভাই পিছনে আসেন।
আমি যাবো।
হ্যাঁ আসেন।
আসো আসো।
আসবে আমার মরণ।
আহা
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আহা বাবা, না ঠিক আছে, আপনি শিল্পী, আপনি তো আমাদের আজকে গুরু, আপনি সিঙ্গার, আমরা হলাম আপনার সাই জুড়ি।
আমি যে বসলাম ভাই, আপনার আর্টিস্ট আমরা।
যাই হোক, আমার স্টুডিওতে এসেছেন এক ঝাঁক সিঙ্গার, সবাই অনেক ভালো মাপের সিঙ্গার, বিভিন্ন জায়গায় যে যার জায়গা থেকে তারা প্রতিষ্ঠিত।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে
যাই হোক, আমরা আজকে এখানে শুটিং করলাম কয়েকটি গানের। গান শুটিং শেষে আমরা
আহা
আসবে আমার
একটু জাস্ট পরিচয় করার জন্য আসলাম যে আসলে কারা কারা আজকে ছিলেন। সবার আগে একটু আমাদের দিদার ভাইয়ের কাছে যাব, আমাদের প্রডিউসার দিদার ভাই। হ্যাঁ দিদার ভাই বলেন, এই যে আমার হাউসে আসছেন, শুটিং করলেন, কেমন লাগলো?
অনেক সুন্দর লেগেছে এবং আমি মনে করি এখানে যারা আর্টিস্ট আসছে সবাই অনেক বড় হোক, বিশেষ করে শামীম সাহেব ডিরেক্টর, আমি চাই সে অনেকগুলো ছবি সামনে আপনাদেরকে উপহার দিতে পারে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যাই হোক, তারপরে যাবো আপুর কাছে। আপু তোমার নামটা একটু বলবা এবং তারপরে
আমার নাম তৃপ্তি রোশন। মিডিয়াতে সবাই আমাকে তৃপ্তি নামে চেনে। আমি একজন আর্টিস্ট। আমি বলবো না নিজেকে অনেক বড় আর্টিস্ট, বাট ক্ষুদ্রতর। আমার এখানে এসে, এই হাউসটাতে এসে অনেক ভালো লেগেছে।
তুমি তো শুটিং মোটামুটি দেখলা, আসলে সবাই গাইলো এখানে, তুমি দেখলা, তো ইনশাল্লাহ ভালো লাগছে তুমি বললা।
হুম।
তো তুমি কি আসলে গান করো না অভিনয় করো?
আমি অভিনয় আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অভিনয় আর্টিস্ট আমাদের খুবই দরকার সিনেমার জন্য। ঠিক আছে, ভালো থেকো আপু। তারপর যাব আমরা এই বড় ভাইয়ের কাছে।
নাই ভাই, নাই মামু।
জি ভাই।
আসলে এত সুন্দর একটা পরিবেশ আমার খুবই ভালো লাগলো। আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে আজকের দিন এই সবার সাথে পরিচয়, বাট দুই একজন যেমন তৃপ্তি, চিত্রা দি, ওনারা অবশ্য পূর্ব পরিচিত, কিন্তু এই স্বল্প পরিসরে এবং অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ পাবো আমি ভাবতেই পারিনি। খুব ভালো লেগেছে, দুটো গান করলাম একদম তৃপ্তি সহকারে, মানে হ্যান্ডস এবং সাউন্ড সিস্টেম, ইয়ে সাউন্ড সিস্টেমের সাথে গান করলে আমার যে ফিলটা না আসে তার চাইতে বেশি ফিল আমি এখানে পেয়েছি, আমি ভালো লেগেছে আমার। তবে চেষ্টা করবো শানুদার সাথে, শানুদার সাথে আজকে পরিচয় হলো, আজকে নতুন শানুদার পাশে থাকার জন্য সকলের জন্য শুভকামনা এবং উত্তরোত্তর শুভকামনা করি এই প্রত্যেকের জন্য, এই ডিরেক্টর ভাই, তারপর আমার একজন অঘোষিত বিআই ভাই, ঠিক আছে, হ্যাঁ শানুদা, শুভকামনা রইল।
Thank you. তারপর যাবো আমরা একটু চিত্রাদির কাছে। চিত্রাদি খুব ভালো মানের একজন সিঙ্গার।
শুভেচ্ছা রইল সবাইকে। আসলে এখানে প্রথম আসা, এসে তো অবাক হয়ে গেছি, দেখলাম শুটিং হাউস এখানে। এখানে যদি কেউ মনে করে শুটিং করব এবং গানের মিউজিক ভিডিও শুটিং করব এবং গান প্র্যাকটিস করবে এবং গান মডেলিং করবে, যে যা মনে চায় সব সবই করতে পারবে। এখানে প্রথম এসে ভালোই লাগলো এবং আমি আসলে মোটামুটি কিছু কিছু একটু গান পারি এবং একটু অভিনয়ের চেষ্টা করি। তো এখানে একটু সবাই আনন্দ করলাম, খোলা মনে একটু খালি গলায় গান করলাম, অনেক ভালো লাগলো আর কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
যাই হোক, তারপরে যাচ্ছি পিছনে বড় ভাইয়ের কাছে। আপনার কাছে কিছু শুনতে চাচ্ছি।
কম্ববাদক
ভাইয়া, আমার নাম ফারুক ভাই। আমি যাত্রাতে এক স্টিক ড্রাম, নাল, তবলা, কম্বো বাজাই। আমার এই জগতের বয়স পঁয়ত্রিশ বছর যাত্রাতে। তবে আজকে আমার এখানে আসায় অনেক আনন্দ পাইছি আমি, খুব ভালো লাগছে। সবাই আসবেন স্টুডিওতে, সবাই আসবেন, গান করবেন, ডান্স করবেন, নাচ শিখবেন।
যাক, আমাদের এটা কিন্তু শুধু স্টুডিও না, এটা আমাদের শুটিং হাউস। আমাদের সিনেমার শুটিং গুলাতে এই হাউসেই করে থাকি। এটা অনেক বিশাল বড় একটা হাউস। এখানে জাস্ট এখানে আমরা গানের কিছু কিছু অংশ লিরিক পার্টগুলা করি। এখানে বাংলাদেশের অনেক বড় বড় সিঙ্গার এসেছেন, সামনেও আসবেন। প্রতিদিনই আমাদের এখানে শুটিং থাকে। তারপরে আমরা যেদিন শুটিং না থাকে সেদিন আমাদের নিজেদের সিনেমার শুটিংগুলো করি। তারপরে আমরা যাচ্ছি আমাদের চলচ্চিত্রের খুব ভালো একজন অভিনেতা এবং ভিলেন, এই যুগের সেরা ভিলেন বললেও ভুল হবে না, ডাক্তার শানু। এক শানু ভাই,
জি, আসসালামু আলাইকুম। আমি চলচ্চিত্রে ছোটখাটো ভিলেনের চরিত্রে কাজ করি। তো আজকে শামীম ভাইয়ের আয়োজনে, শামীম ভাইয়ের হাউজে, শামীম ভাইয়ের এই লোকেশনে সব আর্টিস্টগুলো আসছে। তা আপনারা এখন আসবেন। আর শামীম ভাই মানে সুখবর, শামীম ভাই পাঁচটা মুভি স্টার্ট করছে, নাম মোটামুটি লিখিত হয়ে গেছে, আর্টিস্ট কালেকশন চলতেছে। আমরা খুব শীঘ্রই শামীম ভাইয়ের হাত ধরে আমরা পাঁচটা মুভিতে মানে পদার্পণ করব। তার সঙ্গে আমার সিঙ্গার ভাই যোগ করবে, তারপরে তৃপ্তি থাকবে, চাঁদনি থাকবে, আমার এই ডামিস্ট ভাই থাকবে, আমাদের আরেকটা প্রডিউসার প্লাস ডিরেক্টর উনি থাকবে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন শামীম ভাইয়ের পাঁচটা মুভিটা খুব দ্রুত শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
একটা গান দিয়ে শেষ হবে কিন্তু ভাই, একটা গান, একটা গান কিন্তু আসবে ভাই, একটু ভাই একটা গান আসবে।
দেখা হচ্ছে আবার আমাদের। সবাই ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা লাইন একটু গান।
আচ্ছা, একটা গান দিয়ে শেষ করি। এই মুহূর্তে আমরা এই লাইভটা আমরা আমাদের শিল্পী সিঙ্গার নাইম ভাইয়ের মাধ্যমে একটা গান দিয়ে আমরা লাইভটা শেষ করতেছি।
कभी तो नजर मिलाओ, कभी तो करीब
আপনারা একটু শুনবেন, শুরু করেন।
এদিকে এসো।
आओ, जो नहीं
আর্টিস্ট কেমন তুমি পারো?
আপনি সুন্দর করে গান ধরেন, আমরা বাজাই।
कहा है कभी तो समझ भी जाओ, हम भी तो है तुम्हारे
এই ভাই গানটা ধরেন, গানটা একটু বাজান।
दीवाने हो दीवाने,
এই দুলা ভাই আসেন, দুলা ভাই আসেন।
এই তো, এই যে একজন মানুষ ছিল সেই।
हम भी तो है तुम्हारे दीवाने हो दीवाने। সকলকে সাদর আমন্ত্রণ, আসবেন আপনারা।
Thank you, thank you, thank you.